নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
পুকুরে তো বিগত এক বছর ধরে কোনো পাম্প চলে না, যেহেতু এখানে পাইপ লাইন ভেঙে বারোছড়া যেহেতু নতুনভাবে পাইপ লাইনের কাজ চলছে, তাতে পাইপ লাইনের কাজ চলছে, পাইপ লাইন এখন জোরতাল কাজ চালাচ্ছে। আর পুকুরে যে জলটা যেত আগে, সেটা হচ্ছে ব্যাকসের জল যেত, কিন্তু সাইডে যেহেতু অন্যজনের জমি, সেই জমিওয়ালারা ঝামেলা করে, তার জমিতে জল যেতে দিবে না। তাহলে কী করতে হবে? জলটা সরকারকে বলা হয়েছে যে চেম্বার করতে, যাতে পাতালে ব্যাকসের জলটা যায়। তো যেহেতু চেম্বার করেনি, তাই যে কোনো পুকুর বা খাদে ব্যাকাসের জলটা ড্রেন করে হোক যে হোক পাঠানো হয়। এ হচ্ছে দেশের লোক তো জানে না যে ব্যাকাসের জলটা মানে কি, নোংরা জলটা কি। আর এটা হচ্ছে গ্রামের লোকের অভিযোগ যে না, জল দিয়ে পুকুর চাষ হয়।
ব্যাকসে জল যায়, কিন্তু ফিল্টার জলটা কোথায় যায়?
ফিল্টার জলটা এখন তো এক বছর তো পাম্পই চলেনি।
আচ্ছা, মানে এখন পাম্প,
পাম্প না চললে ব্যাকসের জল কোত্থেকে আসছে?
এখন পাম্প চলেনি বলতে গেলে কোনো পাম্পওয়ালা যদি সরাই বলছে, কোম্পানি বলছে যে 10 মিনিট পাম্পটা চালান, এবার 10 নাহলে পাম্পটা জাম হয়ে যাবে। এবার 10 মিনিট যখন পাম্পটা চলছে, চলার পর তো ট্যাঙ্কিতে জলটা ধরছে না। এবার গ্রামে যখন পাইপ লাইন যাচ্ছে, পাইপ লাইন লোক ঝামেলা করছে, যার বাড়ি ডুবে যাচ্ছে। এবার বাগান টাগান যেদিক যাচ্ছে যাচ্ছে, এখন তো এই মুহূর্তে কোনো জায়গায় জল যাচ্ছে না।
কিন্তু এখানকার মানুষের অভিযোগ,
মানুষের অভিযোগ এটাই যে ভাবে যে বাগানে জল যাচ্ছে, ভাবছে যে জল দিচ্ছে পুকুরে। পুকুরে তো এমনি জল এখন বেশি জল, জলের কী প্রয়োজন পুকুরে?
আচ্ছা, মানে পুকুরে কতদিন থেকে বন্ধ জল?
এখন শীতের সময় কোনোদিনই পুকুরে জল দেয়নি, যখন পাম্প চলবে।
কিন্তু আজকেই দেখলাম আমাদের কাছে সে ফুটেজ আছে, এই ট্যাঙ্কি থেকেই জল যাচ্ছে পুকুরে,
কিন্তু পুকুরে জল যাচ্ছে, এখন কি পুকুরে জল যাচ্ছে? এটা কি ভুল কথা বলেছেন? পুকুরে জল যাচ্ছে প্রমাণ দেখাতে পারবেন? পুকুরে জল যাচ্ছে কই?
ফুটেজ আছে আমাদের কাছে।
চলেন দেখি পুকুরে জল ফুটেছে দেখি।
না, এই মুহূর্তে দেখাতে পারবো না, কিন্তু ফুটেজ আছে আমাদের কাছে, পুকুরে জল যাচ্ছে, সেই ছবিটা আছে।
কোনোদিনই পুকুরে জল যায় না, তার জন্য তো বাগান ঘিরে রেখেছে, পুকুরে জল যাবে কী করে? এবার ব্যাকাশ যখন পাম্প চলবে,
পুকুরের ভিতর দিয়ে বাঁশবাগান দিয়ে জঙ্গলের মধ্যে দিয়ে পাইপ পোতা আছে এবং জল পড়ছে, প্রাচীরের পাশ দিয়ে ফাটানো আছে, টোটালটাই আমাদের কাছে ফুটেজ আছে।
সেটা কী যাচ্ছে? সেটা ব্যাকাশের জল জল যাবে। হ্যাঁ, সেটা ফুটে যাচ্ছে, সেটা তো ব্যাকসে যখন চলবে তখন ওই পাইপটা পোতা আছে।
এটা কতদিন হলো তৈরি করা এই জল ট্যাঙ্কটা?
কোনটা? সে তো 2011 সালে তৈরি হয়েছে।
তখন থেকে এই অবস্থায়।
এখন অব্দি কোনো
কেন তা কেন হবে? চলছে তো জল পাই তো প্রত্যেক মোটামুটি 10,000 বাড়িতে হোম কালেকশন আছে, তারা হোম জল পেত। এই এক বছর ভোটের সময় থেকে পাইপ লাইন ভেঙে গেছে, ভেঙে গেছে বলে নতুন ভাই পাইপ লাইন হচ্ছে, তার জন্য জল বন্ধ আছে। আর এক বছর দিয়ে ওই পাইপ লাইন পড়ে আছে, আর পাইপ তো জল যায় না, ব্যাকাসের জল। এটা যদি মানুষ আপনাদের বলে ভুল কথা বলে, আর আপনারাও যে ছড়ে পেয়েছেন সেটাও ভুল কথা। কারণ হচ্ছে এখন তো পাম্প চলে না কেউ। যেমন অফিস বলে 10 মিনিটকে পাম্প চালিয়েন, তাহলে 10 মিনিট চালালে জলটা কোথায় যাবে?
আচ্ছা, টাইমটা বলুন তো, কোন 10 মিনিট আপনারা চালান?
আমার পাম্প যখন 10 মিনিট কেন, আমার পাম্প এখন লেবাররা কাজ হচ্ছে তার জন্য হয়তো চালায়, আমি তো পাম্প চালাই না।
আচ্ছা,
আমি নিজে পাম্প অপারেটর, কিন্তু আমার পাম্প চালাই না।
কিন্তু এই যে ভিতর দিয়ে ক্যানেল করা, তারপরে জল যাচ্ছে মাটির নিচ দিয়ে পাইপ করা, এই পুকুর থেকে আর এক পুকুরে পাইপ করা, ঠিক আছে, পার্টিকুলারলি কোনো একটা পুকুরে জলটা যাচ্ছে না।
না না না, ওটা জল যাবে কেন? ওটা তো কটা পুকুর, ওটা তো খাদ, পুকুর কিসের? ওটা পুকুর, ওটা পুকুর কি মাছ হয়?
মাছ চাষ হয়তো।
দূর 500 কোথায় মাছ নিলে ফাটিলে পুকুর। ওটা তো অফিসকে বারবার বলেছে অফিস।
আচ্ছা, মানে আপনার অভিযোগ, আপনার পাল্টা দাবি যে আপনি মনে করছেন যে ওগুলো পুকুর নয়।
না, ওগুলো খাদ, অফিসকে বলা হয়েছে হয় আপনি ব্যাকসের জলের নিষ্কাশন ব্যবস্থা করুন, তো অফিস থেকে একটা স্কিম পাস হয়ে এসছে, করবে তো আবার।
আচ্ছা, আপনাদের অফিসের কোথায় আপনাদের অফিস?
ইসলামপুর, বহরমপুর।
আচ্ছা, ঠিক আছে।
সেটা অফিসের সাথে কথা বলেন, আমাদের সাথে কথা বলে লাভ।
আরে এরা শুধু ব্যবসা করছে।
কারা
এই জমিওয়ালা, যে
কে সে?
জমিওয়ালাদের নাম কি?
চালাইতে দিয়েছে কুদ্দুস খা মধু খা, এরা ছাত্তার হচ্ছে ওখানকার চালকদার।
আচ্ছা
সাত্তারের সঙ্গে কথা বলেন না আপনারা?
হ্যাঁ, ও কিছু কার সাথে ওরা তো লিঙ্গি রাখে না, ওরাই তো 100।
আচ্ছা, এটা কি জবরদস্তি করছে?
হ্যাঁ, একাই 100 ওরা।
আচ্ছা, কোনোদিন আপনারা বাধা দিয়েছিলেন বা কোথাও অভিযোগ করেছিলেন?
না, ও এসব কিছু করেনি।
মানে শুরু থেকেই পুকুরে যায় এই জল?
হ্যাঁ, পুকুরে গেছে, দেন ড্রেন ছিলই ভেঙে টেঙে।
তাহলে এতদিন বাধা দেননি, এবার প্রতিবাদ করছেন কেন?
আমরা আপনারা এসে তাই আমরা কি করে জানি যে এর মধ্যে কিছু কি আছে? আমরা জানি যে পানি এরকমই মনে হয় হয়, ভাবি আমরা যে এরকমের লাইন আছে কি, আর ও পথে লোক আসবে আমরা জানি।
পিএসসি দিয়ে মাছের চাষ হয় তাই জানেন?
চলেন দেখে না যে লাইন করাই আছে, এখনো পাইপ সেট করাই আছে। চলেন।
পাইপ সেট করা আছে
আমার নাম আলমগীর আলী শেখ।
আচ্ছা, এটা কতদিন থেকে চলে পুকুরে?
পুকুরে এখনো 4-5 বছর থেকে ওরাই আবাদ করতে, হ্যাঁ, যখন থেকে বসেছে তখন থেকে।
মানে র্যামড্যাম মাছ চাষ হয়?
হ্যাঁ, দেখেন সবই পুকুর ওদের ওগুলা ছিল।
10 বছর থেকেই ধরে নাও।
মানে সব পুকুরে কি এক ট্যাঙ্কি থেকে জল যায়?
এই ধান পুকুর, এই ধান পুকুর সব।
না, সব পুকুরেই এক ট্যাঙ্কি থেকে জল যায়।
হ্যাঁ, একটা আমরা এইটাতে দেখেছি, এদিকে যাইতে এদিকটা দেখেছি, এদিকে আমি দেখিনি, এইটা দেখেছি, এটা বলছি।
ওই তো তার লাইন করা।
এখন কি চাইছেন আপনারা?
আমরা পানি চাই, পানি সরকার খাইতে দিয়েছে, পানি খাবো আমরা, এইটাই চাই। আবার কি খায় আমরা? মানুষ তো জন সাধারণ লেগে বসাইছে, ভালো পানি খাবে মানুষ।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।